হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বাইন্যান্স থেকে P2P buy sell কীভাবে করবেন, P2Pতে সেল করে কিভাবে নগদ বিকাশ রকেটের মাধ্যমে আপনি হচ্ছে আপনার USDT sell করে নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিভাবে নেবেন, এই ভিডিওতে ফুল প্রসেস বুঝিয়ে দেব ইনশাল্লাহ। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দেবেন। তো গাইস ফাইনালি হচ্ছে অনেকেরই প্রবলেম হয়, দেখতে পাচ্ছেন এটা কিন্তু P2P by সেলের হচ্ছে প্রুফ। সো আমরা সরাসরি যেটা করব, আমরা চলে যাব হচ্ছে বাইন্যান্সে, ঠিক আছে? বাইন্যান্সে চলে আসলাম। আসার পরে ওয়ালেটের মধ্যে ক্লিক করে দিবেন। ওয়ালেটের মধ্যে ক্লিক করার পরে এইখানে দেখেন আপনার ফাউন্ডিং যে ব্যালেন্স আছে, এই যে ফাউন্ডিং আর স্পোর্ট, স্পোর্ট থেকে ট্রান্সফার করতে হবে, ঠিক আছে? স্পোর্ট থেকে ট্রান্সফার করার জন্য আমি স্পোর্টের মধ্যে আসার পরে এখানে হচ্ছে ট্রান্সফার অপশান দেখতে পাবেন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে যদি আপনার USDT থাকে তাহলে USDT এখানে বুঝতে হবে উপরে থাকতে হবে। আপনি স্পোর্ট থেকে ফান্ডে নেবেন, এই ফাউন্ডিং নিচে থাকবে আর স্পোর্ট উপরে থাকবে। এই যে এখানে কিন্তু ক্লিক করলে উপর নিচ হয়, ঠিক আছে? এই যে, ঠিক আছে। সো আমি একটা ক্লিক করে দিলাম। দেন দেখতেই পাচ্ছেন USDT যদি এখানে BTC যদি থাকে তাহলে এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে USDT select করে দেবেন। সো আমি একটা USDT select করে দিচ্ছি, আপনাদের বোঝানোর ক্ষেত্রে $1 ট্রান্সফার করব। ট্রান্সফার কনফার্ম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এইখান থেকে ট্রান্সফার হয়ে কিন্তু আমার ফাউন্ডিংয়ে $1 চলে আসছে। 31 থেকে কিন্তু $32 হয়ে গেছে। সো এখন আসবেন হোম পেজে, আসার পরে মেন আইকনে ক্লিক, হাতের বাম দিকে উপরে, আমি যেমনে যেমনে দেখাই এমনিই করবেন, ঠিক আছে? আসার পরে P2P, এই যে P2Pর মধ্যে একটা ক্লিক, P2Pর মধ্যে একটা ক্লিক। সো এখানে যদি P2P খুঁজে না পান, মোর যে সার্ভিস আছে এটার মধ্যে ক্লিক করে খুঁজে নেবেন, ঠিক আছে? তো আমি আমার যেহেতু সামনেই আছে, এইখানে আসার পরে আমি একবার করছি তো, যার কারণে এই যে এইখানে হচ্ছে BDT থাকবে না, ঠিক আছে, USDT থাকবে। আপনারা এটার উপর ক্লিক করে দিবেন, দেওয়ার পরে BDT লিখবেন এইভাবে, BDT, ঠিক আছে? এবার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে সেল, এই যে সেল অপশানে ক্লিক করে দিবেন।
সেল অপশানে একটা ক্লিক করে দিলাম। তো গাইস সেল অপশানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ব্যাংক ট্রান্সফার, তো পেমেন্ট মেথডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই যে পেমেন্টের মধ্যে একটা ক্লিক, টিকমার্ক ফলো করেন। পেমেন্টের মধ্যে ক্লিক করার পরে এরকম আসবে, নগদ সিলেক্ট করে নেবেন। সো আমি নগদ দিয়ে দেখাবো। নগদ সিলেক্ট করার পরে কনফার্ম করে দিবেন। ভিডিওটা লং হবে, টেনে দেখবেন না, তাইলে কিছু বুঝবেন না, ঠিক আছে? এই কনফার্মের মধ্যে একটা ক্লিক। সো আমি কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে দেখেন পেমেন্ট এটা কিন্তু অ্যাক্টিভ আছে, ঠিক আছে? এই সর্বোচ্চ $15,000 লিমিট আছে, $17, 117 প্রাইস। সো লিমিট হচ্ছে 160 মিনিট, না অতক্ষণ ওয়েট করার মতো ধৈর্য আমার নাই। সো ভিডিওর মাধ্যমে দেখাতে হলে শর্টকাটের হচ্ছে দেখতে হবে আমাকে। 360 মিনিট, 30 মিনিট, এটা সিলেক্ট করব আমরা। না এটা হবে না, মিনিমাম মাত্র হচ্ছে $10,000, এটা হচ্ছে আছে, লিমিট আছে। সো এইখানে যেটা দেখব আমরা, এটা সিলেক্ট করা যাবে না। তো গাইস আমরা যেটা সিলেক্ট করব, এ আবার ইনঅ্যাক্টিভ হয়ে গেল নাকি? সো এইটা সিলেক্ট করব, ঠিক আছে? এই যে এইটা 10 থেকে $30,000 লিমিট আছে। সো আমি একটা ক্লিক করে দিচ্ছি, সেলের মধ্যে একটা ক্লিক, এই যে এইখানে সেলের মধ্যে একটা ক্লিক করে দেবেন, সেল অপশানের মধ্যে একটা ক্লিক। সো সেল অপশানের মধ্যে আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে হচ্ছে দেখেন $86.29 সে হচ্ছে নিতে পারবে, ঠিক আছে? $86.29 লিমিট আছে। সো আমি হচ্ছে এইখানে 86.299 দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন বুঝতে হবে বিষয়টা, ঠিক আছে? এইখানে একটা ক্লিক করে দিতে হবে, অ্যাড পেমেন্ট মেথড, সিলেক্ট এ পেমেন্ট মেথডের মধ্যে একটা ক্লিক। ক্লিক করার পরে নগদ অপশান দেখতে পাবেন, এইখানে ক্লিক করে দিবেন। এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক, আমি একটা ক্লিক করে দিচ্ছি, নগদ নাম্বার। সো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নগদ নাম্বার দিয়ে দিছি, আর নাম্বারটা মুছে দিছি, কারণ আছে। সো পার্সোনাল নাম্বার বুঝতেই পারতেছেন। তারপরে হচ্ছে কনফার্ম করে দিবেন। আর এই রিমার্কে আপনি যা ইচ্ছা তাই লিখতে পারেন, অপশনাল, না লিখলেও সমস্যা নাই। এইখানে হচ্ছে কনফার্ম করে দিবেন। এই যে কনফার্মের মধ্যে ক্লিক। সো আমি কনফার্মের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে হচ্ছে আমাকে কোড দিতে হবে। আপনাদের মেল যদি অ্যাড করা থাকে তাহলে মেলে কোড যাবে, অথবা যদি সিকিউরিটি থাকে ফোন নাম্বার। আমি গুগল থিয়েটার করে রাখছি অ্যাপস। সো আমি হচ্ছে অ্যাপসে চলে যাব।
কোড নিয়ে আসবো, ঠিক আছে? এখানে অন্ধকার থাকতে পারে, আপনারা বুঝে নেবেন আর কি। সো আমি কোডটা কপি করে নিই, বাইন্যান্স কোড কপি করলাম, কপি করার পরে এখানে পুট করে দিলাম, দেওয়ার পর হয়ে গেল, ঠিক আছে? নগদ নাম্বার কিন্তু অলরেডি হচ্ছে আমার অ্যাড হয়ে গেছে। সো আমি একটা ব্যাক পেজ করে দিই, দেওয়ার পরে এগেন এটার মধ্যে ক্লিক, এই সিলেটের মধ্যে ক্লিক, ঠিক আছে? সিলেটের মধ্যে ক্লিক, পেমেন্ট মেথডের মধ্যে ক্লিক করার পরে এইটার মধ্যে ক্লিক, কোনটার মধ্যে? এইটার মধ্যে ক্লিক। টিকমার্ক ফলো করেন, তা না হলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? এইটার মধ্যে ক্লিক করে দিবেন নগদের মধ্যে। সো আমি নগদের মধ্যে ক্লিক করে দিলাম। নগদের মধ্যে ক্লিক করার পরে এখানে কিন্তু নাম্বারটা অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো তারপরে এই সেলের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ভিডিওটা লং হবে বাট টানবেন না, তাইলে কিছুই বুঝবেন না। সো এইটার মধ্যে একটা ক্লিক, জাস্ট ওয়েট, এই সেলের মধ্যে একটা ক্লিক করে দিবেন, সেল আমি ক্লিক করে দিলাম। দেন সে হচ্ছে দেখেন এইখানে কিন্তু বোঝার বিষয় আছে, ঠিক আছে? এখানে হচ্ছে অপেক্ষা করতে হবে আমাকে। তো গাইস 30 মিনিট ধরে অপেক্ষা করতে হবে লিমিট। সে যখন টাকা পে করে দিবে তখন কিন্তু আমরা কি করতে পারবো, বুঝতে পারবো। ওয়েট করি দেখি কতক্ষণ লাগে। সো সে হয়তো বা SMS করতেছে, সরি, সে হচ্ছে এখানে একটা SMS ready করে রাখছে, এটা SMS চলে আসে আর কি। সো এটা আমি ব্যাক পেজ করে দিই, জাস্ট ওয়েট করবেন। ব্যাক পেজ করে দিলাম। ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। এখানে কতক্ষণ অবধি, 30 মিনিট অবধি অপেক্ষা করতে হবে, ঠিক আছে? ডিলটা কিন্তু সে ধরে নিছে, এখন অপেক্ষা করতে হবে সে কখন পে করে। সে যখন পেমেন্ট করবে তখন কিন্তু আমাদের যে নগদ নাম্বার আছে এই নাম্বারে টাকা চলে যাবে, ঠিক আছে? আর টাকা চলে যাওয়ার পরে যেই অপশানগুলো আসবে ওইগুলো আমি বুঝাই দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন। তো গাইস এখানে হচ্ছে মানে সময় লাগতেছে, 30 মিনিট অবধি সময় লাগবে, কারণ সে হয়তো বা বিজি আছে। আপনারা টাইমটা কিভাবে দেখবেন, এইখানে এই যে SMS option আছে, SMS অপশানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনি, ঠিক আছে? টাইম কাউন্ট হচ্ছে এখানে, এই টাইম কাউন্ট হচ্ছে, যদিও বা সে বিজি আছে হয়তো বা, যার কারণে ধরতেছে না, যখন ধরবে সে পে করে দিবে। তারপরে হচ্ছে এই যে লেখা আছে এইটা হচ্ছে সবুজ হয়ে যাবে যদি ধরে। আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট করবেন কতক্ষণ লাগে। তো গাইস সে হচ্ছে অলরেডি হচ্ছে আমাকে পেমেন্ট করে দিচ্ছে, ঠিক আছে? সো আমি চেক করে নেব, নগদে চলে যাব। অনেক স্ক্যামার আছে, আগে ব্যালেন্স চেক করে নেবেন যে 100% সেফ কিনা আপনার ব্যালেন্স। ফেক SMS আসে অনেক সময়, এগুলো আপনারা অনেকে বুঝেন না, ঠিক আছে? সো আমি পিন দিয়ে নিলাম, জাস্ট ওয়েট। হ্যাঁ, টাকা চলে আসছে।
দেন এগেন আমি এখানে চলে যাব। যাওয়ার পরে সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উনি পে করে দিছে, সেটার নোটিফিকেশন কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। সো এইখানে যেটা করব আমরা, এই যে পেমেন্ট রিসিপ্ট এই অপশানে একটা ক্লিক করে দিব। সো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এইখানে বোঝার বিষয় আছে, ঠিক আছে। আমি যেমনে দেখাই এমনে করেন, ভুলভাল জায়গায় ট্রাই মারবেন না। এই যে নিচেরটা I have a verified, ঠিক আছে, এইটা করবেন। নিচেরটা যেটা আমি টিকমার্ক করে দিচ্ছি, সিলেক্ট করে দিচ্ছি, এইটা করে নেবেন, ঠিক আছে। নিচেরটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে এইখানে হচ্ছে যেটা করতে হবে কনফার্ম, এই যে কনফার্মের মধ্যে ক্লিক, কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিলাম। জাস্ট ওয়েট, প্রুফ রেখে দিবেন, ঠিক আছে। দেন আমি যেহেতু ভেরিফাইড ইউজার, সো আমাকে ভেরিফাইড করতে হবে। আমার গুগল অথেন্টিকেটর কোড লাগবে, আমি কোডের জন্য এইখানে চলে যাব। Just wait. তো তারপরে এইখানে চলে আসলাম। আসার পরে এখানে হচ্ছে কোড দেওয়ার জন্য বলতেছে, সো আমি কোডটা পুট করে দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন 100% সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন এইখানে কিন্তু 100% হয়ে গেছে। সো চেক ওকে করে দিবেন, ঠিক আছে। ওকে করার পরে এরকম করে দিবেন। আপনি চাইলে ওনার সাথে কথাও বলতে পারেন, এগেন অর্ডার প্রুফ করতে পারেন। সো আমার কিন্তু ব্যালেন্সটা কি হয়েছে, চলে গেছে, ঠিক আছে। সো কেমনে বুঝবেন, এখন আপনি চেক করবেন আপনার ওয়ালেটে, এই ওয়ালেটে চলে আসবেন। জাস্ট ওয়েট, এখান থেকে ফান্ড গেছে কিনা সেটা আমরা চেক করে নেব। স্পোর্টের মধ্যে যাই, এগেন ফান্ডিং দেখতে পাচ্ছেন মাত্র $46 আছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। এইভাবেই হচ্ছে সেল করতে হয়, ঠিক আছে। সেল করার যে বিষয়টা, ওইখানে 30 মিনিট ধরে অপেক্ষা করতে হয়। আমি কিন্তু 15 মিনিটের বেশি অপেক্ষা করেছিলাম অর্ডারটা দেওয়ার পরে, ঠিক আছে। আগে দেখে নেবেন লিমিট টাইম কত, ওই জায়গায় টাইম টুইম সব দেখাই। ওই অর্ডার যতক্ষণ অবধি ক্যান্সেল না করবেন ততক্ষণ অবধি কিন্তু বাই সেল করতে পারবেন না, এই বিষয়টাও মাথায় রাখবেন, ঠিক আছে। সো আমার কিন্তু ইউএসডিটি সেল করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সো দেখতেই পাচ্ছেন মাত্র এইখানে আছে $45। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই, এইভাবেই সেল করতে হয়। দেন আরেকটা বিষয় আছে বাইয়ের ক্ষেত্রে, আমি কিন্তু নেক্সট ভিডিও দিব, ওইটাতে আপনারা কিভাবে বাই করবেন, বাইন্যান্সে ইউএসডিটি কিভাবে নেবেন সেই প্রসেসটা দেখাবো ইনশাল্লাহ। সো আরেকটা বিষয় হচ্ছে যেটা না বললেই নয়, আমাদের হচ্ছে টেলিগ্রামের সাথে আপনি যুক্ত থাকবেন, এইখানে এই চ্যানেলে যুক্ত থাকবেন, তাহলে আপনার সমস্যাগুলা আমরা ধরতে পারবো, ঠিক আছে? কারণ অনেক স্ক্যামার আছে যারা হচ্ছে আপনাকে বিপদে ফেলবে, ঠিক আছে? সেটা আপনি বুঝতে পারবেন না, বিপদে ফেলার আগ মুহূর্ত অবধি বুঝতে পারবেন না, যখন বিপদে ফেলে দিবে তখন বুঝতে পারবেন যে আপনি বিপদে পড়ছেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। আর এটা হচ্ছে এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, Telegram Channel Link, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আরেকটা কথা হচ্ছে যে বাইন্যান্সে যাদের অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে রেজিস্টার লিঙ্ক থাকবে, ওখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে বাইন্যান্সে 100% সেফটি নিয়ে আপনি হচ্ছে বাই সেল করতে পারবেন, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।